আমরা আবারও চলে এসেছি আপনাদের পছন্দের সিরিজ প্রেম রাশিফলের সিরিজ নিয়ে। রাশিচক্রের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। আজ আমরা আলোচনা করব রাশিচক্রের প্রথম রাশির মেষ রাশির প্রেম রাশিফল নিয়ে। এই প্রেম রাশিফল আপনার সম্পর্ক কোথায় নিয়ে দাঁড় করাচ্ছে, আপনার সম্পর্ককে এই ডিসেম্বর মাসে আপনার কাছে কি ফেরাবে, সম্পর্কের মোড় ঘুরিয়ে দিতে পারে এই ডিসেম্বর মাস আপনার জীবনে। আপনার রাশির গ্রহগত গোচরের ফলে প্রেম জীবন কোন দিকে যেতে চলেছে, সম্পর্ক কেন নষ্ট হল, সম্পর্ক কি করলে ঠিক হবে, সম্পর্ক যদি ঠিক হয় তার মেয়াদ কত দূর, নতুন সম্পর্কতে কি আপনি যেতে পারবেন, পুরনো সম্পর্ক যদি আপনার লাইফে ফিরে আসে তাহলে সেটা আপনার জন্য মঙ্গল নাকি অমঙ্গল। আমরা কিন্তু প্রেম করি বা ভালোবাসি নিঃস্বার্থভাবে, কিন্তু আমাদের সামনের মানুষটা কি আমাদেরকে ততটাই নিঃস্বার্থভাবে ভালোবাসে? আপনি কি প্রস্তুত জানতে এই ডিসেম্বর মাসে আপনার প্রেম জীবনে কি কি ঘটতে চলেছে? শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওতে পাবেন। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। চলুন এবার প্রেম রাশিফলের বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। চলুন সবার ফার্স্ট আগে দেখি আপনার রাশি মেষ রাশির গ্রহগত গোচর, কোন কোন গ্রহ কোথায় আছে। চলুন ডিটেলস একটু গ্রহের গোচরটা আগে দেখে আসি। আপনার রাশির মালিক সহ প্রত্যেকটা গ্রহ কোথায় কোন ঘরে অবস্থান করে আছে চলুন জেনে নিই বা দেখে নিই। ফার্স্ট বলবো মঙ্গল সাতই ডিসেম্বর থেকে ধনুরাশিতে, এরপর বলবো বুধ ধনুরাশিতে, শুক্র ধনুরাশিতে এবং রবি গ্রহ সেটাও ধনুরাশিতে, রাহু কুম্ভ রাশিতে, শনি মীন রাশিতে, কেতু সিংহ রাশিতে এবং বৃহস্পতি কিন্তু মিথুন রাশিতে। এই ছিল মেষ রাশির গ্রহের গোচরগত অবস্থান। সম্পর্কের মানুষটা কেন ইগনোর করছে? মেষ রাশির জন্য আপনার রাশির মালিক মঙ্গল, মঙ্গল কিন্তু একটা বৃহৎ গুরুত্বপূর্ণ গ্রহ। সম্পর্ক, দাম্পত্য জীবন, বিবাহিত জীবন একদম উথাল পাতাল করে রাখার গ্রহ হচ্ছে মঙ্গল। আপনার রাশির মালিক ধনু রাশিতে যাবে, মঙ্গলের বন্ধু রাশি হচ্ছে বৃহস্পতি। যখন মঙ্গল বৃহস্পতির ঘরে যাবে, আপনার সাথে সাতই ডিসেম্বরের পর কিন্তু অনেক ভালো কিছু হতে চলেছে। আপনার সম্পর্কের যে মানুষটা ইগনোর করছিল সেই মানুষটা কিন্তু আপনার সাথে উপজিয়ে ফোন করবে। প্লাস একটা কথা বলবো, যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত, বিশেষ করে বৃহৎভাবে টেনশন ডিপ্রেশনের মধ্যে আপনি আছেন, না আপনি খেতে পারছেন, না আপনার ভালো লাগছে, আপনার এজ অনেক, আপনি ভাবছেন আমার এই বয়সে এসে আমার সাথে এই জিনিসগুলো ঘটছে, এই সময় এসে আমার সাথে এই জিনিসগুলো দেখতে হলো, না আপনার ঘুম থেকে উঠতে ভালো লাগছে, না আপনার কারোর সাথে কথা বলতে ভালো লাগছে, না আপনার খেতে ভালো লাগছে, না আপনার রুম থেকে বেরিয়ে কারোর সাথে একটু ঘুরতে যেতে ইচ্ছা করছে। বাট সেই মানুষটা যার জন্য আপনি অনেক কিছু করেছেন, যাকে আপনি প্রচুর ভালোবাসেন, মন থেকে ভালোবাসেন, তবুও আজকে সেই মানুষটা আপনাকে ইগনোর করছে। কারণ রবি বুধ যেমন এক ঘরে বুধাদিত্য যোগ দিচ্ছে, তেমন মঙ্গল শুক্র ওই ঘরটাতে এসে আপনার সম্পর্কের মধ্যে কোথাও একটা টানা পড়েন, কোথাও অন্য টান একটা কাজ করছে কিন্তু সম্পর্কের মধ্যে। এই জায়গাটা একটা বৃহৎ বড় প্রবলেম হয়ে দাঁড়িয়েছে ইগনোর করার মূল কারণ। আপনি ভাবছেন কোথায় কোনো সমস্যা নেই তো আমার সাথে, বাট তবুও আমার সাথে কেন এরকম হচ্ছে? এত সহজ এরকম হওয়াটা, কই আর একজনের সাথে তো হচ্ছে না, আপনার বন্ধুর সাথে তো হচ্ছে না, আপনার বান্ধবীর সাথে তো হচ্ছে না। এখন এই সময় আপনাকে আমি লিখে দিচ্ছি, আপনি লিখে রাখুন, আপনার বন্ধুদের সাথেও আপনি যে কথাটা বলবেন যে দেখ আমার সাথে এটা ঘটছে, কি আপনি মন খুলে বলার মতো একটা লোক খুঁজে পাবেন না। আপনি নিজের মনের কথা কারোর সাথে শেয়ার করতে চাইছেন, আপনার বন্ধু, ক্লোজ বন্ধু মনের জায়গায় ছিল, তারাও না আপনার থেকে কোথাও দূরে চলে গেছে, আপনার কথা শুনতেই চাইছে না। শুরুটা ভালো হচ্ছে, প্রথমেই বলেছি সম্পর্কের শুরুটা ভালো হলো, কেন শেষটা ভালো হলো না? দু বছর তিন বছর অনেক দিন ধরে কথা বলছি, অ্যাকচুয়ালি আমার কাছে প্রচুর মানুষ আসছে, প্লাস গ্রহের গোচর কিন্তু একটা কথা বলছে এখানে, মঙ্গল শুক্র একযোগে থাকাতে তাদের প্রেম ভালোবাসা সম্পর্কের একটা জায়গা স্থায়িত্বকরণ হয়, কিন্তু সেই ভালোবাসা আজকে কোথাও শুরুটা ভালো হলো, শেষটা ভালো হলো না, সম্পর্কের শেষটা ভালো হচ্ছে না, যার জন্য একটা প্রতিকার আমি দেব। আমি কোনো টোটকা দিচ্ছি না, কোনো তান্ত্রিক ক্রিয়া বলছি না, বাট একটা কথা আপনাকে বলবো, বাড়ির কোথাও দেখুন তো আকন্দ গাছ আছে কিনা, শ্বেত আকন্দ, অন্য কিছুই নয়, আকন্দ গাছের শিকড়, পূর্ব দিকের শিকড় কিছুটা তুলে নিয়ে আসুন, নিয়ে এসে নিজের মেয়ে হলে বাঁ হাতে, ছেলে হলে ডান হাতে সাদা সুতো দিয়ে বাঁধতে হবে। খুব গুরুত্বপূর্ণ কথা বলছি কিন্তু, হয় সোমবার না হয় শুক্রবার, এই দুটো দিনের মধ্যে আনতে হবে। খুব মক্ষম কথা বলছি কিন্তু, এই দুটো দিনের মধ্যে যদি আপনি এই কাজটা করতে পারেন, শ্বেত আকন্দের শিকড় মেয়েরা বাঁ হাতে, ছেলেরা ডান হাতে, সকাল বেলায় তুলতে হবে কিন্তু ভোরবেলাতে গিয়ে। এই শিকড়টা আপনি বাঁধতে পারলে আপনার প্রেম জীবন, আমি বলছি পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু ঠিক হতে শুরু হবে। পঁয়তাল্লিশ দিনের মধ্যে ভীষণ বড় প্রতিকার কিন্তু দিলাম আজকে এখানে। এই জিনিসটা যদি আপনি করতে পারেন, আপনার অনেক বড় সম্পর্ক নষ্ট হচ্ছিল ঠিক হবে। আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী, আমি আপনাকে বলছি, মিলিয়ে দেখবেন। এছাড়া যদি আপনার জন্মছকে খুব বড় প্রবলেম থেকে, রাহু আপনার ডিস্টারবেন্স থাকে অথবা কেতু, কারণ কেতু যখন শুক্রের নক্ষত্রে থাকে তখন সম্পর্ক নষ্ট হয়, কারণ শুক্র প্লাস কেতু এদের দুটো ভূমিকা আছে। কেন শুরু ভালো হচ্ছে শেষ ভালো হচ্ছে না? কারণ দু হাজার ছাব্বিশ সালের উনত্রিশে মার্চ পর্যন্ত কেতু থাকছে শুক্রের নক্ষত্রে। কেতু যখন শুক্রের নক্ষত্রে থাকছে, আপনার জন্মছকে কেতু শুক্র কোথায় আছে? কেতু শুক্রের নক্ষত্রে আসার পর থেকে ডিভোর্স, ছাড়াছাড়ি, সম্পর্কে অঘটন, সম্পর্কে ডিস্টার্ব, ভালো সম্পর্ক নষ্ট হচ্ছে, অনেক কিছু হচ্ছে, যার এক কথায় শুরু ভালো শেষ ভালো হচ্ছে না। এর জন্য বলবো আপনার জন্মছকের কেতু শুক্র কোথায় আছে একবার দেখবেন। আপনি এখন যেটা ভাবছেন আপনার প্রিয় মানুষ সে কি ফিরবে? কিন্তু সে ফিরবে, শুধু ফিরবে না, ডিসেম্বর মাসের পনেরো তারিখের পর, অ্যাকচুয়ালি কুড়ি তারিখের পর, কারণ শুক্র কুড়ি ডিসেম্বর ধনুরাশিতে যাবে, কারণ মঙ্গলের সাথে শুক্রের একদমই ভালো সম্পর্ক নয়। যখন মঙ্গলের ঘর বৃশ্চিক রাশি থেকে শুক্র ধনুরাশিতে যাবে তখন কিন্তু আবার সম্পর্ক ঠিক হবে। দু হাজার পঁচিশের ডিসেম্বরের কুড়ি তারিখ থেকে আপনার সম্পর্ক ঠিক হবে। আপনি কি বিবাহিত? আপনি কি সম্পর্কে কমিটেড? যদি আপনি সম্পর্কের কমিটেড হন, যদি আপনি বিবাহিত হন, যদি আপনি কাউকে প্রপার কথা দিয়ে থাকেন, সেই মানুষটার সাথে কিন্তু আপনার সম্পর্ক, বা আপনাকে যদি প্রপার কোনো ব্যক্তি কথা দিয়ে থাকে, সেই মানুষটার সাথে যে অশান্তি, ঝগড়া, গন্ডগোল হচ্ছিল সেই সম্পর্ক আবার ঠিক হবে। দেখুন, একটা কথা বলি, সম্পর্কের মধ্যে সবথেকে বেশি দাম্পত্য জীবন, যারা দাম্পত্য জীবন বিবাহিত জীবনের সাথে যুক্ত আছে, অনেক মানুষের, বিশেষ করে মেষ রাশির জন্য ডিসেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত একদমই সম্পর্কের জায়গাটা ভালো নয়। আপনার যদি সম্পর্কটাই ভালো না থাকে তাহলে আপনার না খেতে ভালো লাগবে, না ঘুমাতে ভালো লাগবে, না কোথাও ঘুরতে যেতে ভালো লাগবে, না কারোর সাথে কথা বলতে ভালো লাগবে। তবে মেষ রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আমি বলবো মাথা গরম করে কোনো ডিসিশান নেবেন না। আপনি একবার একটুখানি ফোন করুন, নিজের থেকে কথা বলার চেষ্টা করুন, বা নিজেদের মধ্যে সম্পর্কটাকে কিভাবে মেটানো যায় তার একটু চেষ্টা করুন। হয়তো আপনার সামনের মানুষটাও ভাবছে যে সে হয়তো আমাকে ফার্স্ট ফোন করবে, আপনিও ভাবছেন হয়তো সে আপনাকে ফার্স্ট ফোন করবে। কারণ এখানে একটা গ্রহ কিন্তু আপনার জন্য পজিটিভ ফল দিতে চলে এসেছে, সে হচ্ছে রবি। ছয়ই ডিসেম্বরের পর কিন্তু আপনাকে শুভ ফল দিতে চলে এসেছে ধনুরাশির ঘরে। আপনি অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক আদর আপ্যায়ন করেছেন, অনেক স্নেহ করেছেন, নিজে না খেয়ে আপনি তাকে খাইয়েছেন, বাট আজকে কোথাও আপনার ভালোবাসার প্রতিদান দিয়ে গেল। যে তৃতীয় ব্যক্তির কথা আপনি ভাবছেন সেই কারণেই কিন্তু আজকে আপনাদের এই সম্পর্কের এই অবস্থান। আপনাদের সুস্থ সম্পর্ক কিন্তু শেষের দিকে এগোচ্ছে। সম্পর্ক যদি ঠিক হয় তাহলে তার মেয়াদ কত দূর? আপনার সম্পর্ক ঠিক হবে ডিসেম্বর মাসের কুড়ি তারিখের পরে গিয়ে, কিন্তু তার মেয়াদ কিন্তু একটা বৃহৎ ডিস্টার্বের সময়। আপনার সম্পর্ক পুরোপুরি ঠিক হবে দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের উনত্রিশ তারিখের পর গিয়ে। এবং আপনার সম্পর্ক কি করলে ঠিক হবে এর জন্য বলবো একটা মক্ষম প্রতিকার, খুব গুরুত্বপূর্ণ কথা বলছি। আপনার চোখের জল প্রতিদিন রাত্রিবেলা যে বালিশের ওপর পড়েছে সেই বালিশের নিচে কোনো একটা কাগজে আপনি লিখে রাখুন একশো আট বার ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটা একশো আট বার লিখে ওই বালিশের তলায় রাখুন এবং এই মন্ত্রের পাওয়ারের ফলে আপনার সম্পর্ক কিন্তু এবার ঠিক হবে। আমি বলছি, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী আপনাকে খুব গুরুত্বপূর্ণভাবে বলছি, আপনি মিলিয়ে দেখবেন আমার কথাগুলো। মেষ রাশির জাতক জাতিকা যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত তাদেরকে রিকোয়েস্ট করব, দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কেতু কিন্তু শুক্রের নক্ষত্রে আছে। এই সময় পুরো ডিসেম্বর মাস একটুখানি নিজেদের ভুল বোঝাবুঝির জায়গাগুলোকে একটু সাপোর্টে রাখুন, নিজেদের ভুল বোঝাবুঝিগুলোকে একটু দমিয়ে রাখুন, কমিউনিকেট করুন এবং বোঝানোর চেষ্টা করুন, না হলে কিন্তু সম্পর্ক নষ্ট হতে পারে এই সময়। না হলে কিন্তু কেতুর জন্য কিন্তু ডিভোর্স হওয়ার সম্ভাবনা প্রচণ্ড পরিমাণে। হঠাৎ হঠাৎ কোনো অশান্তি গণ্ডগোল ছাড়াই আপনার সম্পর্কের মানুষটা বলবে আমি থাকবো না আপনার সাথে।
এমন জায়গা কিন্তু তৈরি হতে পারে। এর জন্য বলবো মেষ রাশির জাতক জাতিকা যারা আছেন, সম্পর্কের জায়গাটাতে আপনারা একটুখানি নিজেদেরকে কথা বলে নিজেদের মধ্যে মিলমিশ করে নেওয়ার চেষ্টা করুন, দেখবেন ভালো থাকবেন। এই সিরিজের পরে কিন্তু একটা স্পেশাল ভিডিও বেরোবে, আপনার প্রত্যেকটা কমেন্টের কিন্তু উত্তর কিন্তু আপনি ওই ভিডিওতে দেখতে পারবেন এবং আপনার কমেন্টের কথাটাই কিন্তু ওই ভিডিওতে তুলে ধরবো। আপনারা কিন্তু বেশি বেশি করে কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ।